এই দেখো হাঁড়িতে করে অনেকটাই মাছ হয়ে গেছে। এখন ওই সামনের একটা পুকুর আছে, সেখানে যাচ্ছি মাছ ধরতে। তো এখান থেকে কতটা মাছ ধরতে পারি দেখা যাক।
জল কত আসছে কি জানি, এখানে তুলে জল নেই।
এখন সবাই লাগছে, এই সামনের একটা পুকুর আছে, এই পুকুরটা পরিষ্কার করা হবে, এখান থেকে মাছ ধরা হবে, দেখা যাক।
তখন বিড়ি নেই। হ্যাঁ আনি
কুঁচে কই ধরতে পেরেছো? তাহলে আর কি করলে,
হাঁড়িটা দিয়ে ভাগ না,
হাঁড়িটা দাও তো।
তুমি দাও, তুমি দাও।
ওই দিক না, ওই দিক না হবে। ওইদিকে
কই মাছ, এই তো হাঁড়ি,
ও তো ওই ওই হয়ে যাবে মাছ ধরে,
নাও,
দিয়ে
ওইদিকে যাই। পানা টানা সব সব চলে যাবে, পানা টানা সব, পানা ঢেউ দেবে,
বাবা
এই তো,
পানা ঢেউ দেবে।
দাঁড়াও ধরো রাখো। কাঁকড়া আছে অনেক, এই ঘাস তুললেই কাঁকড়া।
কাঁকড়া ওই ছুট মেরেছে, ওই ছুট মেরেছে।
এই ইয়ে একটা ইয়ে মাছ আছে না, মেটে গুলো সাপ না তো,
না না নিচে নিচে। না আমি একটা ধরেছি, ওই না রেখে দাও।
ছোড়ো।
এ ধরো, তুমি ধরো, আমি এই তো, এই তো, এই তো শুয়ে আছে।
আমার কাছে, আমার কাছে দাও, আমার কাছে দাও, মানে দাও। এই দেখো কাঁকড়া চলে যাচ্ছে, চলে যাচ্ছে, দশরথ, এই দশরথ,
ভালো
এই দশরথ, দাঁড়া। এই যে
কাঁকড়া আছে ভালোই।
সামনে কি সাপ ছিল,
এই তো,
যা আমার
এই এখানে একটা কি ছুটেছে সেটা?
কই সে কোথায় গেল?
ওটা সেই তারের গেলে।
কি শোল মাছ তো? হ্যাঁ শোল মাছ, বড় শোল মাছ রয়েছে। মাছ তোলা করেছে গো, দেখা শোল মাছ,
দেখা যাক কে শোল মাছটা ধরতে পারে।
শোল মাছ আছে একটা, এতে
শোল মাছ দেখা, শোল মাছ এখান থেকে বড় শোল মাছ। জাল ফেলে টাকা, হ্যাঁ জাল ফেলে ফেলিছে, মাছ ফেলতে পারবো না, কিন্তু পরিষ্কার জায়গা, ও তো নোংরা জায়গা।
অনেক বাদা।
হ্যাঁ
বাঁশনা ছেঁড়া হবে, এই বাঁশনা দিয়ে এখন ওই পানাটাকে পরিষ্কার করা হবে। এই যে কি অবস্থা,
নাও।
ও আমার হাতে নোংরাও লাগে না।
বাপন এই নে।
আমার হাতে কিচ্ছু লাগেনি, দেখেছিস? আমি কেটে
এই কোল থেকে নিয়ে গিয়ে এক কোলে জড়ো করে দাও তুলে।
হ্যাঁ হ্যাঁ তাই।
হ্যাঁ, ওই কোলে দেওয়া ভালো, ওই কোলে দেওয়া ভালো, ওই কোলটা
হুম,
এই বাপন
সরু।
ওখানটাতে দিবি না কি বললি? ও যে তোর দিলি হবে।
ও তোলো না, ওই তো মামা ধরছে।
আমি ওখান থেকে সরে আই.
এই যে কাঁকড়া, হাত দিয়ে কাঁকড়া ছুঁড়ে ফেল দিলাম।
ধরে কি ছানা দেবে নাকি?
না, ফেলার জায়গা নেই তো,
ওই পেতে চাপতে হবে।
পেতে দেবো। আসুক আসুক, জাল খুব বড় জাল, জাল কোথানো প্রায় 7.5 উপরে।
ওই
জাল আমি ছেড়ে দিচ্ছি, ওই ময়লা বলে ফেলে দিচ্ছি।
এদিকটা
এই সামনের দিকটা সরিয়ে নিয়ে আসো,
ও আমি এই তো দেখছি, এইটা আমি দেখছি,
জালের হালত নেই। এই ঠাম্মা চুল বাঁধবে।
সামনের দিকটা পেতে আর
এইটা আমি দেখছি। এই এক মূর্তিতে মানে ওখানে হুড়ুম করা হয়ে গেছে।
এই দাদু, দাদু, ও দাদু, কি
ও
হইয়াছে।
মাছ দো, কি মাছ দোলো তো?
কি মাছ ধরলো তো ও দাদু? দাদু
কি মাছ ধরলো?
দাঁড়া, আমি দোল মাছ দোলো তো।
যেতেই পারবো না কোথাও।
বসে এই বসে ও আমি
হ্যাঁ যেতেই পারবো না কোথাও।
না দাঁড়া,
এই দাঁড়া না,
থাক আমি ছেনছি, তুই যা।
আমি তো জানো না, আমার
হ্যাঁ ওর মা ধরতে দেখ।
সব এইবার হচ্ছে কেন?
করে
হ্যাঁ
ওই তো একটা বড় মাছ।
ওই না,
আমার হাতে দাও, আমি রেখে দিয়ে আসি।
না, আমি দেখে দিচ্ছি।
হ্যাঁ, আমি রাখবো না, আমি রেখে দিচ্ছি অনেকটা।
বাবা ভিডিও করতে দাঁড়া।
এই তো, এইটা দেখো কত বড় একটা, এই মাছটা যা মানি পড়ে গেল।
চ্যাংড় মাছ, ওই মাছটা আমি ধরতে গিয়ে পড়ে যাবো। দাঁড়াও, আমি ধরে দেই একটু।
এই না কাঁকড়া
এই ডালটা ধরো, তাহলে হয়ে যাবে। দেখো তো
কাঁকড়া রে আপনি রে।
এটাও কাঁকড়া, এই একটা ব্যাঙ, এই যে এই যে এই যে একটা ব্যাঙ, কত বড় একটা ব্যাঙ।
ওইটাই উড়ো মেরেছে, তখন সব আছে শোল মাছ শোল মাছ করেছে।
দেখি দেখি, উপরে উপরে ছোড়ো, উপরে ছোড়ো, উপরে ছোড়ো।
এই নাও কাঁকড়া, এই নাও, এই নাও।
এই দেখ, এই দেখ,
ওই
কই সে? এই দেখো কত বড় একটা ব্যাঙ।
ওই বলো তো,
এই তো, এই তো, এই তো ব্যাঙ।
বড় এ মানু, এই আমি ঢুকির সময় দেখে বউ
ওই
ও দম হয়ে গেছে। ও বাবা,
ওই চলে গেল ব্যাঙ, মানিসাই চলে যাচ্ছে। ওই যে বড় বড় ব্যাঙ, ওই চলে গেল। যা, ও জল চেনে।
জল চেনে।
ওই দেখো ফের সে ব্যাঙ সে নিচে চলে গেছে। ধর,
ওদের ডাক্তার পাচ্ছিস?
এই বড় উল্টো মাছ ছিল,
বনু ধরতে পারে না।
থাক মানে থাক।
বাদার ভিতরেই আছে হয়তো ঢুকে।
ফের সেই ব্যাংকটা বাবার হাতে
না ধরো না।
সে না, আমিও পাইনি,
থাকবে, সাপ পড়ার ভয় হাতে।
আমার আবার কোনো ভয় নেই।
অবশ্য জঙ্গলে হাত দিতে হবে।
আমিও পাইনি। একটা ইয়ে মেটে গুড়গুড়ে, তাই আমার সে কেরম হচ্ছে তাহলে তুই
এটা ফেল দেবো নাকি জলে? এটা জলে ফেল দেবো?
না না, হাঁড়িতে হাঁড়িতে ফেল।
শোল মাছটা তো হলো না,
বুঝে যাচ্ছে,
মানে থাক, হাত দিও না।
আমি অত সহজে ছেড়ে যাই না, জানিস তো। তুই দেখে আমার হাতে পড়েছে, হ্যাঁ কথাটা রে, আমার সেটাই খেলে ঠিক আছে।
সে তো অবশ্যই। নামবে না,
এই কাঁকড়া এখন বড় বড় কাঁকড়া।
ওই দুটো হাঁড়ি এক জায়গায় রাখো দেখি।
এই দাদাবাবু তো এই মিশ হয়ে যায়।
আরে দুটো হাঁড়ি মাছ হলো আমাদের এই পুকুরটা ছেঁচার পরে। এই দেখো এখানে আছে কিছু চ্যাং মাছ, কাঁকড়া, আর এটাতেও আছে কাঁকড়া, চ্যাং মাছ। দুটো হাঁড়িতে করে মাছ ধরা হয়েছে।